হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপুদের দেখাবো স্টিচ কাপড়ের অরজিনাল চায়না প্লাজো collection. Stitch কাপড়ের হবে আর ফ্রি সাইজ, যে কেউ মানে যে কেউ হেলথে কিন্তু ইউজ করতে পারবে, স্টিচ করে। আর দেখে দেবো হচ্ছে নিয়মিত সল থেকে, দোকান নং দেড় বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো দেখে দিচ্ছি হচ্ছে palazzo collection, China palazzo collection, original China কাপড়ের মধ্যে। এগুলো কিন্তু স্টিচ কাপড়ের মধ্যে হবে, স্টিচ কাপড়ের মধ্যে মানে স্টিচ করবে কাপড়টা। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ, মানে এগুলো কোয়ালিটি কিন্তু অনেক ভালো, মাশাআল্লাহ কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এটা হচ্ছে, আর কোমরে আমি এখানে দেখাই, কোমরের লাস্টিকটাও কিন্তু আলাদা করে করা। এই যে কোমরের লাস্টিকটা কিন্তু ওই যে লোকাল যে প্রোডাক্ট আমাদের বাংলাদেশি এই ধরনের না, এগুলো অরজিনাল চায়না দেখলেই বোঝা যায়। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, একটু ব্যাক সাইডটা দেখাও। এটা হচ্ছে ব্যাক সাইডটা। এগুলো কিন্তু ফ্রি সাইজ একদম। এই যে দেখেন কোমরে অনেক ইয়ে কাপড় দেওয়া আছে, একদম থার্টি টু থেকে মানে ফর্টি ফোর ফর্টি সিক্স পর্যন্ত যাদের বডি আছে সবাই কিন্তু ইউজ করতে পারবে। এই যে স্টিচ করে যেহেতু ফর্টি সিক্স না ফিফটি প্লাস পর্যন্ত যাদের কোমর আছে সবাই কিন্তু ইজিলি ইউজ করতে পারবে। এগুলো স্টিচ করে যেহেতু সবাই ইউজ করতে পারবে। এখন আমি কালারগুলো দেখিয়ে দিই। আর ফ্যাব্রিকটাও মাশাআল্লাহ অনেক ভালো। এই সামার সিজনে আপনারা কিন্তু খুব ভালো করে ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। সামার সিজনে ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না, সবসময় ইউজ করতে পারবেন। তো আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর লাস্টেরটা হচ্ছে একটু গ্লেজি, এই যে একটু গ্লেজির মতো আসছে। এগুলো কিন্তু খুব ভালো, এগুলো কিন্তু খুবই ভালো। মাত্র প্রাইস থাকবে মাত্র মাত্র তিনশো টাকা করে। আর যদি চার পিস নেন তখন চলে আসবে এক হাজার টাকায়। প্রাইস হচ্ছে পার পিস মাত্র তিনশো টাকা। যদি এখান থেকে আপনি চার পিস নেন, চার পিসে কিন্তু আপনার এক হাজার টাকা চলে আসবে। আর লাস্ট একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে থ্রি কোয়ার্টার। এটা হচ্ছে থ্রি কোয়ার্টারটা কিন্তু একই কালার, মানে একটাই কালার হবে। আর এটাও কিন্তু স্টিচ করবে, একদম কোমর কিন্তু ফ্রি সাইজ, মানে সব হেলদের আপুরা কিন্তু ইউজ করতে পারবে, ফ্রি সাইজ। আর এটা হচ্ছে থ্রি কোয়ার্টার, বাসায় পরার জন্য, টি শার্টের সাথে পরার জন্য আপনারা এগুলো নিতে পারেন। আর এইটার ফ্যাব্রিকটাও একদম সফটের মধ্যে, original China, original China palazzo collection. আপনারা তিনটা, একটা নিলে পাবেন তিনশো টাকায়, চারটা নিলে পাবেন মাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে সামার সিজনে আপুদের জন্য বিগ অফার চলছে, এই অফারে আপনারা নিয়ে নেবেন। আর এই প্রোডাক্টগুলো যদি হোলসেল নিতে চান, হোলসেল নিলে মিনিমাম বারো পিস নিতে হবে। আপনারা আমি আগে পরে যে ভিডিওগুলি দেওয়া হয়েছে সব ভিডিওতে কিন্তু হচ্ছে অফার প্রাইসে আছে। আপনারা হোলসেল নিতে হলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হোলসেল প্রাইসটা বলে দেবো। হোলসেল প্রাইসটা কিন্তু আলাদা থাকবে, আপুদের সাথে যোগাযোগ করে নিলে আপুরা কিন্তু হোলসেল প্রাইসটা বলে দিবে। তো প্রাইস থাকবে হচ্ছে তিনশো টাকা পার পিস। আর যদি চার পিস নেন তাহলে হচ্ছে এক হাজার টাকা। যারা নেবেন চলে আসবেন নিয়মিত সল্টে, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।